তো আমাদের পরিবারটা কিন্তু একটা দিক থেকে কৃষি পরিবার, মানে কৃষিভিত্তিক পরিবার। আপনারা হয়তো অবাক হবেন যে কৃষিভিত্তিক পরিবার হওয়া সত্ত্বেও আমাদের বাড়িতে কোনো প্রকার গবাদি পশু পাখি যেমন হাঁস মুরগি কিংবা গরু ছাগল নাই। তো হচ্ছে সব সময় বাড়িতে বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাবারটার সাথে সামান্য পরিমাণ ফিড, তারপর হচ্ছে ধানের কুড়ো ব্যবহার করে মাছকে এনে খাওয়াই। জানি না এটা কতটুকু যৌক্তিক, তারপরও নিজে ভালো লাগে।